আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, তোমরা বলছিলে যে নতুন ব্যাংকের একটা রিভিউ দেওয়ার জন্য, তো আমি এই যে আজকে হাতে পেলাম, ডেলিভারি ম্যান আমার হাতে দিয়ে দিছে। তো এই ব্যাংকের নাম হচ্ছে Al Maryah Community Bank. তো এই ব্যাংকের আমি আজকে হাতে পেয়ে আপনাদের রিভিউ দেখাইতাছি। আর এটার কিন্তু আপনাদের জন্য করার অনেক দরকার, কারণ এটার মধ্যে কোনো চার্জ নাই। আপনি 1000 3000 দেরাম রাখতে হবে না, আপনি এইটা খালি একটু ইউজ করলে হইব। মাসে 2-3 বার করে যে কোনো একটা মার্কেটে বা শপিং মলে ইউজ করবেন, আপনার কোনো মাসে চার্জ কাটবে না। তো এই কার্ডটা আমি করছি, তো আপনাদের দেখানোর জন্য এটা বাই করলাম। আরও কিছু দিছে মনে হয় প্যাকেট, আমি হয়তো বা দেখতেছি, আর কিছুই নাই। এটা মনে হয় আমার ডিটেলস। আর কার্ডটা এটার ভিতরে দেখেন কত সুন্দর একটা রিভিউ করছে, আপনারা খেয়াল করুন এদের রিভিউটা কত সুন্দর, ডিজাইনটাও কত সুন্দর, একটা খামের ভিতরে খুব একটা সুন্দর। ভাই এটা ধরেন একটু, সমস্যা নাই, আমি পরে করি। আর কার্ডটা এটা থেকে বাইরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। খুবই ভালো লাগতেছে নতুন card. এর আগে Al Maryah কমিউনিটি ব্যাংকে তো কখনো ইউজ করি নাই, আল হেলাল ব্যাংকে ইউজ করছি। তো এখন আবার দেখতেছি এই ব্যাংকটা। তো আরেকটা স্লিপ বেরিয়েছে, হয়তো বা এটার ভিতরে থাকতে পারে। হ্যাঁ, এই যে এই বন্ধুরা, এই যে card দেখো অনেক সুন্দর কিন্তু, এই যে আমি দেখাইতেছি, আপনারা দেখেন কার্ডটা কিন্তু খুব ভালো। তো আজকে থেকে এই card ইউজ করুন, আর আপনারা ইউজ করেন। আমি আর আপনাদের সবাইকে বলি, যারা বাঙালি আছেন, আপনাদের চার্জ কাটবে না, কিছু কাটবে না, আপনারা ইউজ করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, গুড বাই।